আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। আর আজকে আবারও পাহাড়ি রাস্তায় রাইড করা শুরু করছি, একা একা, আসলে কেউ নেই আমার সাথে। আর এই যে পাহাড়, শুধু পাহাড় আর আমি, আমার সাথে আছে শুধু পাহাড় আর আমি একা। এই যে দেখেন পাহাড়ের ভিউগুলা, ওয়াও গাইস, আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। এই পাহাড়ি রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখেন প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে মন একদম ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়। আর এই তপ্ত রৌদ্রের মধ্যে বাইক রাইড করতেছি, তো ব্যাপার না, ভালো লাগতেছে, যেহেতু গাছপালা অনেক আছে, বাতাস লাগতেছে, সমস্যা নাই। আর এই পাহাড়ি রোডে যারা যারা বাইক পছন্দ করেন রাইড করতে পাহাড়ি রোডে, অবশ্যই কমেন্ট করবেন। আর এই রোডে কারা কারা আসছেন, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, দেখার মধ্যে যারা যারা দেখতেছেন, তারা কি এই রোডে কখনো আসছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এই রোডটা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুব জোশ লাগে, যেমন জোশ তেমন আবার রিস্কও আছে। Guys view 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 দেখেন গাইস, ও ও আসাম গাইস, ভিউটা দেখেন গাইস। গাইস এখানে আসলে আপনারা প্রাকৃতিক প্রেমে পড়ে যাবেন গাইস। আর এখানের অবস্থা দেখছেন গাইস, ওরে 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 গাইস দেখো, জোস একটা ভিউ, জোস। পাহাড়ি রোড মানে সৌন্দর্যে ভরপুর, যেহেতু এটা রূপের রানী রাঙামাটি রোড, আর এমনিতেই রূপে ঘেরা চতুর্দিকে, একদিকে কাপ্তাই লেক, একদিকে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, জোস একটা ভিউ। মনটা একদম শীতল হয়ে যায়, মনটা একদম শীতল হয়ে যায় গাইস। রোডে কিন্তু টার্নিং বেশি, বেশি টার্নিং, আর আমি কিন্তু টার্নিং কাইট চিট করতে পারি না, বুঝছেন? আমি তেমন মানে অনেকেই অনেক এইভাবে এইভাবে কাইট করে গাড়ি চালাতে পারে, তো আমি কিন্তু ওইরকম পারি না। আমি একদম স্লো রাইড করি, আর বেশি তাড়াহুড়ো করি না, রাইড করি। অনেকেই আছে মানে এইভাবে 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 কাইট করে গাড়ি চালায়, ভাই আমি এগুলো পারি না। আমি আস্তে আস্তে চালাই, আস্তে আস্তে চালানো পছন্দ করি। দেখেন জোস, আর অনেক লিচু ধরতেছে কিন্তু গাছগুলোর মধ্যে। এই যে দেখেন শুধু লেচু আর লেচু, ওরে দেখছেন গাইস, এই যে ও ও ও ও দেখেন এই যে লেচু দেখছেন, এগুলো সব লিচু বাগান, লিচু বাগান। ও লিচু তো পেকে গেছে গাইস, দেখছেন সব কিছু লিচু বাগান এটা।
সম্পূর্ণ লিচু বাগান, এই যে সামনেও আছে কিন্তু। এটা আম বাগান, এটা আমের বাগান, আম লিচু সবকিছু, পাহাড়ি ফল সবকিছু পাওয়া যায় এখানে, অর্গানিক, সবকিছু অর্গানিক। জোস একটা জায়গা। আর এই যে একটা টার্নিং, এটা নাম কি, এটাও কিন্তু অনেক জোস। ও গাইস, দেখতে পাচ্ছেন, জোস জোস জোস। ও তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এই রোডের ভিউগুলো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, টাটা।